নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখুন, আমি আজকে বানাবো মাংসের ঝোল। তো তার জন্য আমি এই যে কড়া বসিয়ে দিয়েছি এবং কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে করে আমি গরম করে নেব। তো তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু মাংসের ঝোলে কিন্তু খুবই দরকার। তো তার জন্য এই যে দেখুন আমি চিনি দিয়ে দিয়েছি এবং চিনিটা কিন্তু ভালোভাবে করে গলে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। চিনিটা দিলে কিন্তু মাংসের ঝোলটা খুবই স্বাদ হয় এবং এই যে তেলের মধ্যে চিনি দিলে ঝোলের কালারটাও খুব সুন্দর আসে। আমি কিন্তু মাংসের ঝোলে পাঁচ ফোড়নটা খুবই পছন্দ করি। এটা কিন্তু অপশনালি, আপনারা যদি না চান দিতে তাহলে নাও দিতে পারেন। এই যে দেখুন আমি এবার দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি 4টে পেঁয়াজ নিয়েছি এবং খুব ভালোভাবে করে কুচি কুচি করে কেটে নিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাকে দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এদিকে দেখুন আমি মশলা করে নিয়েছি মিক্সারের মধ্যে। পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা হয়ে এলে আমি মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। আমি এর মধ্যে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ ও ধনে জিরে, মৌরি, শুকনো লঙ্কা বাটা। তো মশলাটাকে দিয়ে ভালোভাবে করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটাকে আমি খুব ভালোভাবে করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে মশলাটা কষালে কিন্তু মশলাটা ছিটকে ছিটকে গায়ে লাগবে না, নাহলে কিন্তু ছিটকে ছিটকে গায়ে লাগতে পারে। তো তার জন্য আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে দিয়ে মশলাটাকে ভালোভাবে করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাংসের ঝোলে কিন্তু মশলাটা কষানো কিন্তু আসল, তার জন্য কিন্তু মশলাটাকে ভালোভাবে করে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে কিন্তু মিক্সারের জারটা ধুয়ে এই যে জলটা আমি দিয়ে দিলাম। তো জলটাকে দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে করে কষিয়ে নিতে হবে, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ এই যে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি যেরকমভাবে রান্নাটা করছি সেরকমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে মাংসটা রান্না করতে পারবেন। যারা মাংস রাঁধতে জানেন না, যারা প্রথমবার মাংস রান্না করছেন, তারাও কিন্তু এরকমভাবে রান্নাটা করলে আপনাদের রান্না কিন্তু খুবই সুস্বাদু হবে। বন্ধুরা, আমি কথা দিচ্ছি। আমি কিন্তু এই রান্নাটা আমার বাবার কাছ থেকে শিখেছিলাম। আমার বাবা কিন্তু খুবই সুন্দর মাংস রান্না করে এবং সবগুলো রান্নাই কিন্তু আমার বাবা খুবই সুন্দর করে। তো আমি আমার বাবার কাছ থেকে রান্নাটা শিখেছিলাম। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা এই পর্যায়ে কষানো হয়ে এলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে কিন্তু ভালোভাবে করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে করে টমেটোটা কষিয়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে টমেটোটাকে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মাংসে যতটা নুন লাগবে সব নুনটাই কিন্তু আমি দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি আর কোনো নুন অ্যাড করব না। আমি কিন্তু মাংস রান্নার সময় মশলার মধ্যেই নুনটা অ্যাড করি, যাতে মাংসটা কষিয়ে নেওয়ার সময় মাংসের মধ্যেই পুরো নুনটা ঢুকে যায়। তো দেখুন মশলাটা আমার এই পর্যায়ে কষানো হয়ে এসছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কাগজি লেবু, অর্ধেকটা রস দিয়ে দিলাম। তো লেবুর রসটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা মোটিভেট করে আবার করে নতুন ভিডিও আপলোড করার জন্য। তো মশলাটা কষানো হয়ে এলে আমি কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে মুরগির মাংস। তো মাংসটাকে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে আমি মাংসের সাথে খুব ভালোভাবে করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো আমার ভিডিওটা দেখতে। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা এই পর্যায়ে কষানো হয়ে এলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমার কিন্তু মাংস ঝোলের মধ্যে আলুটা খেতে খুবই ভালো লাগে, তাই জন্য আমি একটু বেশি করেই আলু দিয়েছি। তো দেখুন আমি আলুটাকে দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাংসটা কিন্তু ভালোভাবে করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে জল অ্যাড করতে হবে, নাহলে কিন্তু মাংসের স্বাদটা ভালো হবে না। মাংসের মধ্যে যে জলটা আছে সেইটা বেরিয়ে শুকিয়ে যাওয়ার পর তারপরে কিন্তু জল অ্যাড করতে হবে, বাড়তি জল। তো মাংসটাকে আমি ঢাকা দিয়ে ভালোভাবে করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মশলার মধ্যে নুনটা দিয়ে রাখলে কিন্তু হাই ফ্লেমে আপনারা মাংসটাকে রাঁধতে যাবেন না, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো আমি এই যে একবার ঢাকা দিয়ে ঢাকাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাংস থেকে কতটা জল বেরিয়েছে ঢাকা দেওয়ার জন্য এবং মশলার সাথে নুনটা অ্যাড করার জন্য কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা।
তো আমি একবার নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মিট মশলা। সানরাইজের মিট মশলা আমি ব্যবহার করেছি বন্ধুরা। মিট মশলাটা দেওয়ার পর আমি দিয়ে দেবো সানরাইজের গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো চেরানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমার মাংসের ঝোলের মধ্যে খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা গন্ধ হয়। এই রান্নাটার মধ্যে কিন্তু ধনে পাতা অ্যাড করলে আমার খুবই ভালো লাগে বন্ধুরা, কিন্তু আমি ধনে পাতাটা হাতের কাছে পাইনি, তাই জন্য এই উপকরণগুলো দিয়েই আমি রান্না করে নিলাম। আমার কিন্তু ভিডিওটা এডিট করতে করতেই একদম জিভে জল চলে আসছিল। মাংসটা এত সুন্দর খেতে হয়েছিল, একদম ঝাল ঝাল, খুবই সুন্দর। তো বন্ধুরা, আমি কিন্তু আবার বলছি, আপনারা যদি এই স্টেপ বাই স্টেপ ফলো করে রান্নাটা করেন তাহলে কিন্তু যারা প্রথমবার রান্না করছেন মাংস, তারাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি আবারও একবার ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। তো কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করার পর ঢাকনাটা খুলে নিচ্ছি আমি। আমি এই ঢাকনাটা খুলে নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি এর মধ্যে কিন্তু জল অ্যাড করে দেবো। দেখুন, জলটা অ্যাড করে দিচ্ছি। আমার মাংসটা খুবই সুন্দর কষানো হয়ে এসছে। এবার আমি জলটা অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। আপনারা যতটা দরকার, আপনারা যতটা ঝোল চান মাংসের মধ্যে ততটা কিন্তু জল দেবেন। আমি কিন্তু এতটা পরিমাণ জল অ্যাড করেছি। এই যে এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নেব। ঢাকনা খুলে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, খুবই সুন্দর গন্ধ ছেড়েছে মাংসটা থেকে, পুরো বাড়ি একদম ম ম করছে মাংসের গন্ধে। আলুগুলো কিন্তু ভালোভাবে এই যে সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা হয়ে এসছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এই যে রান্নাটা আমার হয়ে এসছে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর দেখতে হয়েছে মাংসগুলো। মাংসের ঝোলটা কিন্তু এত সুন্দর গন্ধ ছেড়েছে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো মাংসের ঝোলটা এই যে আমি নামিয়ে নিয়েছি, এই যে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা।